আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ালেন কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের সাহায্যের আশ্বাস দিলেন মানিকচক ব্লক পূর্ত এবং পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ অরূপ কুমার দাস। উল্লেখ্য, গতকাল মালদার মানিকচকের মানিকচক বেনিয়াটোলা গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ফলে উত্তম বসাকের দুটো ঘর ধূলিসাৎ হয়ে যায়। ঘরে থাকা আসবাবপত্র, সোনাদানা, নগদ টাকা, প্রয়োজনীয় নথিপত্র আগুনে পুড়ে ছাই হয়ে যায় বলে খবর।
এটা হচ্ছে BDO office colony. এখানে দেখছি যা অবস্থা, সব ধূলিসাৎ হয়ে গেছে আগুনে, কিছু নাই, ভস্মীভূত হয়ে গেছে। যা দেখছি কাপড় চোপড় যা ছিল কিছুই নেই। তো এটা সম্ভবত আমার মানে ধারণা যে পাশের বাড়ি থেকে কোনো রকম আগুনটা এসছে। এখানে উনুনের আগুন আছে। ভাগ্যিস ক্রমে যে এক হাওয়া টাওয়া কিছু নেই, হাওয়া থাকলে পরে তো সবই শেষ হয়ে যেত। আর সরকার দিয়েছে, বিডিও সাহেব দিয়েছেন। বিডিও সাহেবকে আমি বললাম যে ওনার আরও কিছু বাড়তি কিছু দেওয়া উচিত। তো উনি বলেন ঠিক আছে, চিড়া বা চাল টাল সব উনি ব্যবস্থা করে দেবেন। এরপরে যদি কোনো সুবিধা আসে তাহলে বিডিও সাহেবকে বলে আমাদের এখান থেকে একটা ব্যবস্থা করে দেওয়া যাবে ইলেকশনের পর। তো দাবি তো করতেই পারে, দাবি তো গরিব মানুষের দাবি তো, গরিব মানুষের দাবি তো করতেই পারে, ঠিক আছে। তা আমরা যতটুকু পূরণ করে পূরণ করব। আমাদের এখন তো কিছু বলতে পারবো না, আমরা এই মুহূর্তে দিব তো আমাদের এম্বার্গো আছে। আমাদের যদি গভর্নমেন্ট থেকে যদি আসে তাহলে ফার্স্ট প্রায়োরিটি এরা পাবে, ঠিক আছে।
খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে পাশে ঘর থেকে দেখি যে আগুন ধরে নিয়েছে। তারপরে মানে যা পারলাম কিছুটা মানে বের করতে পেরেছি, আর বাড়ির যত জিনিসপত্র ছিল সবই পুড়ে গেছে।
টাকা পয়সা কিছু বের করতে
বিছানা, টাকা পয়সা, কেস, মিট কেস, মানে সবর খাট, বিছানা, গদি, আর টাকা পয়সা ছিল কিছুটা, সেটাও নষ্ট হয়ে গেছে।
বাসন সব পুড়ে গেছে, থালা বাসন।
কি নাম যার বাড়িতে এই যে কটা ঘর পড়েছে মোট?
আমাদের দুটো ঘরেই মানে পুড়ে গেছে আগুনে, কিছুই নেই।
ঘরের ভিতরে কি কি রাখছে, কি কি ছিল?
এই মানে বাড়ির যাবতীয় জিনিসপত্র ছিল, হ্যাঁ, মিটকেস ছিল, বিছানা ছিল, গদি ছিল, আর টাকা পয়সা ছিল, আর কাগজপত্র ডকুমেন্ট ছিল কিছুটা, সেটাও পুড়ে গেছে।
আচ্ছা।
পরবর্তী হয়ে যাবে প্রায় 30-40 হাজার টাকার মতো হয়ে যাবে।
যে আপনি ভোটের সময় কি করে দিচ্ছেন?
আপাতত চাইছি যে থাকার মতো একটা কিছু একটু সাহায্য পেলে ভালো হতো।
আচ্ছা।
এটা মানিকচক বেনিটোলা।
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম শান্ত কুমার বসাক।
বাবার নাম?
উত্তম কুমার বসাক।
দিক থেকে, পাশের বাড়ি থেকে আগুনটা এসেছিলো স্যার। হ্যাঁ, তারপর আমি জানতে পারলাম স্যার যে ঘুমিয়েছিলাম তো আমি বললাম স্যার কি আগুন লেগে গেল, সব জিনিসপত্র বের করো, ওই দিক থেকে আগুন লাগলো। হ্যাঁ, পাশের বাড়িটাও বলেনি আমাদেরকে, ওরা নিজের জিনিসটা বের করে বাইরে করে নিয়েছে, তাও জানাচ্ছে না যে আগুন লাগলো, তোরা নিজের বাড়ির জিনিস বের করে নাও, কিন্তু বলেনি। তারপর আমি জানতে পারলাম স্যার, তারপরে আমি বের করেছি।
কি পরিস্থিতি?
কি পুড়েছে, কি দেখছেন?
বর্তমানে তো স্যার সবই কিছু তো পুড়ে গেছে স্যার, কিছু তো নাই স্যার। হ্যাঁ, সব কিছু শেষ হয়ে গেছে। হ্যাঁ, কোনো ডকুমেন্টস নাই স্যার, সব পুড়ে ই হয়ে গেছে স্যার, ছাই হয়ে গেছে স্যার। সব।
সব মিলিয়ে কত হবে?
হ্যাঁ, 70,000-এর মতন স্যার।
70,000 টাকা নগদ, নগদ ক্যাশ?
হ্যাঁ, নগদ ক্যাশ স্যার। হ্যাঁ, মায়ের ওর সোনা ছিল স্যার, সেটাও স্যার পুড়ে গেছে স্যার।
আচ্ছা, আগুনটা কিভাবে কি নিভানো হলো?
ওই যে স্যার, পাড়ার লোকজন স্যার জানাজানি হলো স্যার, দৌড়ে দৌড়ে আসলো স্যার, ও সব চিৎকার করলো স্যার, তো ওরা আসলো স্যার, টিউবওয়েলের জলে স্যার দিয়ে দিয়ে নিভিয়ে টিভিয়ে স্যার কোনো রকম স্যার রক্ষা করেছে স্যার।
কি নাম?
নাহলে এটাও পুড়ে যেত স্যার।
কি নাম যার বাড়িতে আগুনটা লেগেছে?
হ্যাঁ?
যার বাড়িতে আগুনটা লাগে তার নাম কি?
উত্তম বসাক স্যার।
কটা ঘর পুড়েছে মোট?
ও, দুটা ঘর পুড়েছে স্যার।
এলাকার নাম কি এটা? এলাকার নাম?
এটা এলাকার নামটা বেনিটোলা স্যার।
আচ্ছা, এখন কি চাইছেন বর্তমানে?
আমরা কি চাইছি স্যার, এই তো বুঝতে তো পারছেন স্যার। হ্যাঁ, বাড়ি ঘর নাই স্যার, কোথায় থাকবো স্যার? বাড়ির ব্যবস্থা কোনো রকম করে দেন।
ঠিক আছে, আপনার নাম?
অর্জুন বসাক স্যার।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন 25% পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন 7314850131 এই নম্বরে।